হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সিপান সাউন্ড সিস্টেমের আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আজকে আপনাদের মাঝে। এখন 5 ইঞ্চি কয়েলের বাংলাদেশের সর্ববৃহৎ এবং সবচেয়ে হাই কোয়ালিটির দুইটা মাল দেখাবে সাকিব ভাই।
আজকে দেখবো আপনার 5 ইঞ্চি কয়েলের হলো আপনার 280 ম্যাগনেট এবং কি আপনার 320 ম্যাগনেট, দুইটা কোয়ালিটির মাল দেখাবো আজকে। যারা আপনার সাপ করতে চান, উন্নত মানের হাই কোয়ালিটি যারা সাপ করতে চান, তারা এই স্পিকারটা দেখাতে পারেন। অরিজিনাল কোম্পানির যে সাপ আসে ওই সাপের সাথে আপনার তুলনা দিয়ে চালাইবেন মাল। কোনো অংশ যদি খারাপ বাজে মাল সাইডে খোয়া দিয়ে যাবেন।
তাই এটা কি আপনি 2000 ওয়াট পাওয়ার এনার
এটা আপনার এনআরএ 2000 ওয়াট, এনআরএ 2000 ওয়াট স্পিকার, এটা ও ম্যাগনেট ওয়াট আপনার 2000।
100% অরিজিনাল এনআরের নিউ রিটার্নের আপনার যে পিডি 1880 মডেলের আপনার 2000 ওয়াটের যে এনআর, এই এনআরটা যাদের দরকার 5 ইঞ্চি কয়েলের সবচেয়ে
এটার আপনার ফ্রেমের থেকে শুরু করে সম্পূর্ণ জায়গা আপনার উন্নত মানের করছে। দেখেন এটা কিন্তু এই যে দেখেন, এই দেখেন সাইডে কিন্তু আপনার যে এটা এই যে স্প্রেডার যে মারছে, স্প্রেডারের সামনে কিন্তু আবার এই যে আপনি কিন্তু অল সাইড কিন্তু আপনার রাউন্ড করে মাইরা আবার এলিঙ্গি করে দিছে, যাতে স্প্রেডারটা ক্ষয় না আসে।
না এমনি অ্যাভেলেবেল অন্য স্পিকারে সরাসরি স্পাইডার থাকে উপরে,
অন্য অন্য স্পিকার এই যে দেখেন, এই যে মালটা দেখেন, এটা কিন্তু আপনার কত বড় ম্যাগনেট, তারপরেও কিন্তু এটার ভিতরে দেয় নাই।
আর এটার স্পাইডারটা দেখতেছেন, স্পাইডার প্রোটেক্ট দেওয়ার জন্য উপরে আরও একটা, যাতে স্পাইডার কখনো কোনো সমস্যা সহজে না হয়। এবং 5 ইঞ্চি মাল আপনারা জানেন খুবই হাই কোয়ালিটি বেস দেয়,
এটা ফ্রেমটাও আপনি অনেক মোটা করছে ফ্রেমটা।
এবং স্পাইডারের উপরে একদম এলেঙ্গি খোদাই করে একদম এলেঙ্গি করা আছে, যাতে এই ধরনের মাল যারা নেবেন যাদের স্পাইডার coil কাটার সম্ভাবনা খুব কম থাকে এবং স্পাইডার খুবই ভালো মানের স্পাইডার দিয়ে করা। এটা প্রাইস ভাই
এটা প্রাইস পড়বে আপনার মাত্র 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। ভিডিও দেখে আসলে
কিছুটা ডিসকাউন্ট দিন ভাই,
অন্তত মিনিমাম 200-400 টাকা তো দিবেন।
অবশ্যই ভাই।
ও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আসলে আপনাদের যাদের এটা 16,000 টাকা বাজারে রেট আছে।
এটা দিয়ে যারা আপনার থান্ডার বাট এবং কি আপনার যারা এই সাপ করতে চান, হাই কোয়ালিটি যারা মাল করতে চান, তারা এই স্পিকারটা দিয়ে করতে পারেন। আপনার অরিজিনাল যে কোম্পানির মাল, সে কোম্পানির সাথে আপনার তুলনা দিয়ে চালাইতে পারবেন মাল।
অবশ্য যাদের অরিজিনাল মালের স্পিকার কাইটে গেছে, অরিজিনাল যে মালটা অবশ্যই খুচরা পাওয়া যায় না, খুচরা স্পিকারটা খুব কমই পাওয়া যায়। অরিজিনালটা যারা বিকল্প হিসেবে ইউজ করতে চান তারা এই 5 ইঞ্চি কয়েলের এনআরের 2000 এই মালটা নিতে পারেন। বর্তমান বাজারের খুবই ভালো একটা মাল, যাদের দরকার অরিজিনাল মালের বিকল্প হিসেবে আপনারা এটা ইউজ করতে পারেন, খুবই ভালো একটা মাল। ভাই সামনের সাইডটা পেপারটা কীরকম আছে?
দেখেন পেপারটা আপনি দেখেন কত হেভি করা আছে।
দুই রিংয়ের পেপার এবং 100% অ্যাম্বস।
আর এটা পেপারটা কিন্তু অনেক মোটা করছে, দেখেন পেপারটা অনেক মোটা করছে, হাই কোয়ালিটি।
তাই
আর এটা দেখা বলে আপনার হলো সাউন্ড কিং এর 5 ইঞ্চি coil.
সাউন্ড কিং
এটা কিন্তু আপনি ম্যাগনেটটাই শুধু বড় করছে, তাছাড়া আপনি এটা যে বিগনেস দেখাই,
18 ইঞ্চি স্পিকারই আপনার দেখা যায় 5 ইঞ্চি কয়েলের ম্যাগনেটটা খুবই বড় একটা ম্যাগনেট করছে। এছাড়া 18 ইঞ্চি যে অন্যান্য মালের মধ্যে সেমই আছে।
এই যে দেখেন আপনার স্পাইডারটা যে কোনো সময় আপনার খোয়া যেতে পারে, যে কোনো সময় এটা মাল কিক খাইতে খাইতে আপনি অনেক সময় দেখেন।
যারা দেখতেছেন এই যে দেখেন, এবং সবচেয়ে হাই কোয়ালিটি ম্যাগনেট দিয়ে করা, সবচেয়ে বড় এবং স্পাইডার দেখতে পাচ্ছেন।
ই করার।
এটা আপনার দুই রিংয়ের মাল, যারা আপনার সাফ করতে চান তারা স্পিকারটা করতে পারেন, যারা বাজেট একটু মোটামুটি।
এটা ম্যাগনেট এত বড় কেন?
এটা ম্যাগনেটটা আপনি মূলত আপনি এবার বড় আনছি আমরা।
বাংলাদেশের সবচেয়ে বড় বৃহৎ ম্যাগনেট, যত স্পিকার আছে সর্বোচ্চ হাই কোয়ালিটি ম্যাগনেট যাদের দরকার।
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ হাই কোয়ালিটির ম্যাগনেট এটা।
এটা 4 পার্টের ম্যাগনেট বলে, এক পার্টের না। আপনাদের যাদের সাপ, এবং এটা ফুল রেঞ্জ অনেকে করে, যারা 18 ইঞ্চি মাল করে তারা করে। আপনার এছাড়াও যাদের সাপ দরকার, সাপের জন্য স্পিকারটা খুবই ভালো হবে। যাদের
এটা প্রাইসটা পড়বে হলো আপনার 16,000 টাকা, 16,000 টাকা।
এক এক পিস 16,000 টাকা। অবশ্য এরা আর এনার প্রায় সেম কোয়ালিটির রেটের রাখা আছে। আপনার এটা ম্যাগনেটটা একটু বেশি হয়তো, কিন্তু তার চেয়েও আপনার যার যেটা প্রয়োজন, যদি এটাও ভালো লাগে এটাও নেবেন, আর যাদের এটা ভালো লাগে তারা এটাও নেবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলে দুইটা মালই 16,000 টাকা রেট দেওয়া আছে। আপনি অবশ্যই আসলে একটু ডিসকাউন্ট তো দেবেই। আপনাদের যাদের দরকার, Sifat sound system, Dhaka Patuatuli moon কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে, দোকান নাম্বার B1 এবং B2 দেওয়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে তাদেরকে পাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।